গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল এখন বাজে সাড়ে নটা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, আমার অবস্থা দেখে একটু কাহিল মনে হচ্ছে। তো আসলে কি বলতো, প্রথম কথা কাজের ব্যস্ততা থাকি তো, মানে ব্যস্ত থাকি, নিজেকে পরিচর্যা করার একদম সময় পাচ্ছি না। মানে সারাদিনে যে মাথা আঁচড়াবো সেই সময়টাই পাচ্ছি না, এতটাই ব্যস্ত জীবনযাপন। কি করা যাবে বলো, কিছু করার নেই। কিন্তু ভালো লাগছে ব্যাপারগুলো, বেশ এনজয় করছি। তোমাদের যে এত রেসপন্স পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি, তার জন্য সবাইকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে চা খেলাম, মেয়ে ম্যাগি খেলো, তারপরে একটু বসে কালকে রাতের অনেক রিপ্লাই জমেছিল, অর্ডার জমেছিল নেওয়া, সেগুলো সকালে ওই আধা ঘন্টার মধ্যে কিছু কিছু কমপ্লিট করলাম। আবার উজ্জ্বলকে এখন স্নান করাতে যাব, স্নান করিয়ে তারপরে আবার কিছু কিছু কমপ্লিট করব। তো এই হচ্ছে সারাদিনের রুটিন। তারপরে প্রথম কথা হচ্ছে, কালকে আমাদের এখানে ভোট। আমাদের মানে প্রথমত নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তারপরে আমার বড় কথা হচ্ছে আমার প্যাকেট ফুরিয়ে গেছে, যেটা আজকে রবিবার, তো প্যাকেট আমি আনতে যাব ভেবেছিলাম সোমবার, মানে কালকে। কালকে আমাদের এখানে হচ্ছে ভোট, কালকে যাওয়াই যাবে না, আমাকে সেই যেতে হবে মঙ্গলবার। মঙ্গলবারে গিয়ে তারপরে প্যাকেট নিয়ে আসবো, মানে যেটাতে ওই প্যাকেট প্যাকেট করি আর কি, পার্সেল করি যে প্যাকেটগুলো দিয়ে, পার্সেল প্যাকেট, ওই প্যাকেট ফুরিয়ে গেছে, সব শেষ। তো এত অর্ডার আমার জমে রয়েছে ঘরে, পুরো মানে আলমারি ভর্তি। এক আলমারির একটা সাইডে শুধু অর্ডারের যে প্রোডাক্টগুলো সেগুলো রাখা হয়, পুরো ভর্তি হয়ে রয়েছে। অত প্রোডাক্ট যদি একদিন আমি প্যাকিং করতে যাই আমার সারা দিন রাত হয়ে যাবে। কিছু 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 করে প্যাকিং করব। তাই সবাইকে বলে রাখছি একটু ধৈর্য রেখো ভোটের জন্য। আর আমার এই মানে ওই যে প্যাকেটটা নেই বলে প্যাকেজিংটা করতে পারছি না বলে একটু প্রবলেম হচ্ছে, কেউ চিন্তা করো না। দুদিন লেট হলেও সবার প্রোডাক্ট একদম মানে ঠিকঠাকভাবে বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে? কালকে রাতে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। গাছটা কি সুন্দর ফুল ধরেছে দেখো। প্রতিদিন সকালে উঠে এরকম যদি একটু সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। এরা যদি বেশিক্ষণ থাকে না, সাড়ে নটা বাজে তো এখন খুলেছে, মানে এখন ফুটেছে, ওই ধরো বারোটা একটার মধ্যে বন্ধ হয়ে যায়। এই কালারটা সব থেকে কিউট লাগে। আমি ভেবেছি সাদা হলুদ যেগুলো আছে ওগুলো না কিনে আনতে হবে, ওগুলো ওই পাওয়া যায় না সব জায়গায়। আর এই গাছগুলোকে সব নামিয়ে রেখেছিলাম, কারণ এই গাছগুলো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো কালকে রাতে, মনে হচ্ছিলো ঝড়ে সব উড়িয়ে নিয়ে যাবে। ও বাবা, পাঁচ মিনিটের জাস্ট হাওয়া, এইগুলোকে সব নামিয়ে আমি নিচে রেখেছি, সঙ্গে সঙ্গে হাওয়া বন্ধ হয়ে গেছে। আমি বলছিলাম যে দেখো সবে আমি নামালাম আর হাওয়াটাও বন্ধ হয়ে গেল, মানে জাস্ট মানুষকে ধোকা দেওয়া বৃষ্টি। এখন পিন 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 করে বৃষ্টি নেমেছে। আর আমাদের চালের ওপর না কুমড়ো হয়েছে, কিন্তু কুমড়োগুলো তোমাদের দেখাতে পারবো না, কারণ সব পাতার মধ্যে ঢাকা রয়েছে। ওই একটা ফুল ফুটেছে, কুমড়ো ফুল, ওই দূরে দেখতে পাচ্ছ, তার সাথে কুমড়োও রয়েছে। পুরো ছাদে কুমড়োর গাছে ভর্তি। কেউ যদি খেতে চাও আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারো। খুব সুন্দর হয়েছে শাকগুলো। এবার আমরা কত খাবো বলো, সবাইকে কেটে কেটে দিচ্ছি, তারপরেও গাছের কি শেষ হয়। আর এখন নেমেছে বৃষ্টি, যেই গাছগুলোকে ওঠালাম অমনি ঝিরিঝিরি করে বৃষ্টি নামছে। ঝিরি বৃষ্টি কেউ চায় না, একটু যদি ভালো করে বৃষ্টি হয় বলো কত শান্তি পাওয়া যায়। আমাদের কোয়েলকে পড়াতে এসছে, এর অবস্থা দেখো, পুরো ব্যাঙের মতো হয়ে একবার এখানে যাচ্ছে, একবার নিচে ওই গেটের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকছে, ঘ্যাউ ঘ্যাউ করছে। মাস্টারমশাই পড়াতে এসছে তো, চেনে না, অচেনা মানুষ, ওই জন্য গিয়ে ঘ্যাউ ঘ্যাউ করছে। আর আমাদের আয়ুষ্মিতা এখানে বাবার কাছে পড়াশোনা করছে, উজ্জ্বলকে ওঠাবো বলে হুইল চেয়ার এনে রেখেছি, তো ওকে উঠিয়ে নিই, উঠিয়ে তারপরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে ভাবছি বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করব। আর ঘরে সেভাবে কোনো কাজ নেই, ওই রান্নাটা শুধু বাকি আছে। তো রবিবারের আবার যদি বলে কোনো স্পেশাল কিছু খাবে তাহলে তো হয়ে গেল। বেডশিটটা চেঞ্জ করে দিলাম আর সব ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি। আমাদের পেস্তা এতক্ষণ এখানে, ও এই যে শুয়ে রয়েছে দেখো। এই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম। এই জানলাটা কালকে রাতে বন্ধ করে রেখেছিলাম, খুলে দিয়েছি, আর আজকে এই জানলাটাও খুলে দিয়েছি। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে তো, ওই জন্য ভাবলাম জানলাটা খোলাই থাক। এখন যেন আবার হাওয়াটা বন্ধ হয়ে গেছে, একদম সে গুমুট মেরে বসে রয়েছে। বিছানা ঝেড়ে নিয়ে নিয়েছি। চলো বাবা, চলো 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 চলো, গুড বাই। হয়েছে, আসো। একা একা স্নান করে এসছে, আমি তো আমার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার অবস্থা। চুল ভেজা দেখি না, চুল তো ভালোভাবেই মুছেছে, বাহ ভেরি গুড। একা একা ড্রেস পরেছে, একা একা স্নান করেছে, কখন গেল স্নান করতে?
আমি যখন বেরোলাম, তুমি যখন বললে যে একা একা স্নান করবে, আমি যখন দরজা বললাম যে এরকম মাথা নাড়িয়ে বললাম, তখনই স্নান করতে গেছি।
তা আমি তো শুনতেই বুঝতে পারিনি যে তুমি তখন স্নান করতে যাচ্ছ। এই দিদির মতো ভদ্র হয়ে যা, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ, কামড়ানো শুরু করেছে, কামড়ানো শুরু করেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ। আমার চুলুনি কোথায়?
এই যে ওইখানে আছে মা,
কোথায়?
দেখতে পাচ্ছি।
এই তো, ওই তো, চিরুনি নিয়ে নাও।
আর একটা কাজ আছে, আমি আমার গপু ভাইকে একটু স্নান করিয়ে নেবো।
কি কাজ আছে? না না, গোপু ভাইকে তোমার স্নান করাতে হবে না, আমি স্নান করে পুজো দিয়ে দেবো।
ও মা, তাহলে খাবারটা দিয়ে দিই।
স্নান না করে খাবার দিতে নেই, আমি এখন স্নান করেই খাবার দেবো। তুমি এখন পড়তে বসো, যাও ওখানে ওই পড়াগুলো বাকি রয়েছে, বাবার কাছে গিয়ে পড়ে নাও। ঘরটা ঝেড়ে পুছে বিছানা চাদরটা চেঞ্জ করেছিলাম, তোমাদের তো দেখালাম। আর এই জায়গাটা সেট আপটা একটু চেঞ্জ করলাম, মানে লাইভ টাইপ করা হয় তো, ভাবছি একটু ডিপ রঙের পর্দা হলে ভালো হয়, কারণ ব্যাকগ্রাউন্ডটা তাহলে ভালো ফোটে। বলো উজ্জ্বল, ডিপ কালারের পর্দা হলে ভালো ফোটে না? সাদাটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে। এই জায়গাটা আমার ঠিক আছে লাইভ করার জন্য, এই ব্যাকগ্রাউন্ডটা ঠিক আছে, মানে এই জায়গাটা এখানে প্রোডাক্টগুলো থাকলো, বা একটা চেয়ারে এখানে প্রোডাক্টগুলো থাকলো, তো অসুবিধা নেই, হয়ে যাবে। কিন্তু পর্দাটা শুধু একটু ডিপ কালারে, যেমন ব্ল্যাক, একদম ডিপ ব্রাউন, মেরুন, এই সমস্ত কালার। গ্রিনটা অতটাও চলবে না, আর ব্ল্যাকটাই ভালো লাগবে বেশি। আর ওই ডিপ যে মেরুন কালারটা, ওইসব কালার, এইসব কালার আর কি নিতে হবে। দেখা যাক, চলতে থাক, তারপরে দেখবো। আর জন্য লেজ নাড়াচ্ছে শুয়ে শুয়ে, লেজ নাড়াচ্ছে শুয়ে শুয়ে। খুব ব্যস্ত?
একটু রিপ্লাই করছি যখন ও থাকে না
আমার দিকে তাকিয়ে বলো, খুব ব্যস্ত?
তখন। না, খুব ব্যস্ত নেই আমি, এই দুই একটা রিপ্লাই দেবো, রিপ্লাই দিয়ে তারপর মেয়েকে পড়তে বসাবো, তারপর ও করবে।
তারপরে তারপরে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ, তারপর দেখা যায় অনেক মেসেজ এসে গেছে, তখন ও বলে উমা আমি মেসেজের নিচে চাপা পড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও। তখন গিয়ে আমি একটু বাঁচাই।
হ্যাঁ এটা হয়। কালকে এত মেসেজ এসছে হুড়ুর হুড়ুর করে পঞ্চাশটা। আমি বলছি কি হাই কপাল, বলছি কি কী হয়েছে, মেসেজের নিচে চাপা পড়ে গেছো? আমি বলছি কি হ্যাঁ আমি পেরে উঠছি না। আর ও না খুব তাড়াতাড়ি রিপ্লাই করে মানুষকে, আর আমার আমি খুব ধীরু সেই ব্যাপারে, মানে প্রচণ্ড লেট হয় আমার রিপ্লাই করতে। ও খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রিপ্লাই করে, এক ধাসে বেরিয়ে যায়। আমি কি হয়ে গেল? হ্যাঁ আমার হয়ে গেছে,
না, ওটা আমি জানি না, আগেও করতে করতে কি বলতো হাত সেট হয়ে গেছে, ওই জন্য।
হতে পারে। তো এইগুলো করছে আর কি, আর আমি আমার কাজকর্ম করছি।
তাও আবার শুধু এই দুটো বুড়ো আঙুলে ওর থেকে আগে আমি রিপ্লাই করি, ভাবো।
ওটাই তো আমি চিন্তা করি যে তুমি কত তাড়াতাড়ি রিপ্লাই করতে পারো। মানে ও শর্টে রিপ্লাই করে, আমি যখন মানুষকে বুঝিয়ে বলি ও শর্টে হ্যাঁ না হ্যাঁ না,
হ্যাঁ, আমি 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 প্রথম কথা আমি বুঝিয়ে বলি না, ঠিক আছে, আমি বুঝিয়ে বলতেও পারি না, সেটা নর্মাল লাইফেও হোক বা যেটাই হোক, ঠিক আছে, ভিডিওতেও হোক, আমি বুঝিয়ে কখন আমি কমপ্লিট করতে পারি না।
মানে ও বলতে পারে না এটা আর কি।
তো সেরকম আমি আমি শুধু উত্তর দিয়ে বেরিয়ে যাব, এবার বাকি ইনকোয়ারি যেটা আসবে সেগুলো ও বুঝবে। যদি বলে এটা আছে, হ্যাঁ আছে, দাম কত, এটা শিপিং কত, এটা উম, হবে হবে পেমেন্ট ডিটেলস কোথায় পেমেন্ট করব, পেমেন্ট ডিটেলস দেওয়া হবে, এরকম মানে ছোট ছোট।
বাদ বাকি আমার
এবার বাকি, হ্যাঁ বাকি বড়গুলো ও রিপ্লাই করে।
ছোট ছোট শর্টে।
কি অবস্থা ভাবো, কি অবস্থা। আর একজন এখন পাউডার মাখছে, দেখো এক পাউডার নেই, পাউডার ঢেলে নিচ্ছে একা একা। দেখেছে কত বড় হয়ে গেছে আমার মাটা, একা একা পাউডার ঢাললো। এবার এটাকে মুখে মাখবে।
এটা হবে?
কোনটা? এইটা স্লিভলেসটা?
হুম হুম,
হ্যাঁ এটা মনে হয় আছে, দেখতে হবে,
একটু দেখো তাহলে একদিন।
দেখছি। তুমি তো নিচে ছিলে, তুমি এখন ওপরে আসলে কেন? হ্যাঁ তুমি এখন ওপরে আসলে কেন? হ্যাঁ হাইসে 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 হাইসে, কেরামতি দেখো, দেখো কেরামতি দেখো। আগের দিন লাইভ করব বলে তোমাদেরকে বললাম না নাইটির লাইভে যে অনেকগুলো শাড়ি আমার মানে স্টক করেছি, সেগুলো পরের দিন আমি লাইভ করব। এবার অনেক বলতে অনেক নয়, কতটা ওই একটা লাইভে যে কটা দরকার, ধরো পঁচিশটা মতো শাড়ি। কালকে আমি কমিউনিটিতে দিয়েছি, প্লাস কালকে আসার সাথে সাথে গ্রুপে পোস্ট করেছি। দেখো আমার জাস্ট এই কটা শাড়ি আছে, আমি হাতে গুনে এখানে সাতটা থেকে আটটা শাড়ি হবে। সাতটা থেকে আটটা শাড়ি আমি উজ্জ্বলকে সকালবেলা উঠে বলছি, উজ্জ্বল লাইভ করার জন্য তো আনলাম শাড়িগুলো, তার আগেই সব বেরিয়ে গেছে, তো আমি কী করবো এবার, লাইভ কী করে করব? বলছে তাহলে লাইভ আর কী করে করবে, কিছু করার নেই, তুমি তাহলে এমনি একটা শর্টস করে যে কটা আছে সবাইকে দেখিয়ে দাও, ওখান থেকেই নিয়ে নেবে। এরপরে আমি আনলে আগে গ্রুপে পোস্ট না করে আগে লাইভ করব, তারপরে গ্রুপে পোস্ট করব। তোমাদেরকে একটু কালারগুলো দেখিয়ে দিই, যদি তোমরা নিতে চাও এখান থেকে নিতে পারো। এগুলোর দাম হচ্ছে, এগুলো হচ্ছে সফট জামদানি, আর এগুলো কিন্তু সুরাটের প্রোডাক্ট নয়, অনেকে সুরাট কোয়ালিটি একটা বলে না, ওটা কিন্তু নয়, একদম যে জামদানি যে কোয়ালিটি হয় সেটা সফট কোয়ালিটি। আর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এটা ওই দু হাজার তিন হাজার শাড়ির মতো অত ভালো কোয়ালিটিও নয়, ভালো কোয়ালিটি মানে তিনশো সাড়ে তিনশো টাকায় যেরকম কোয়ালিটি হওয়া দরকার এটা সেরকম কোয়ালিটি নিতে পারো। এই প্রোডাক্ট অনেকেই বিক্রি করে চারশো সাড়ে চারশো টাকায়, সেটা আমার কাছে সাড়ে তিনশোতে তোমরা পাবে। কেউ যদি মনে করে হোলসেলে নেবে, দশটা বা দশটার বেশি নিলে সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। যোগাযোগ করতে পারো আমার সাথে। একটু দেখিয়ে দিই, একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো তোমাদেরকে কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে তোমার জামদানিটা, ঠিক আছে। এটা যাচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে আঁচলটা। মনে হচ্ছে না লাইভ করছি, এখানেই লাইভ করছি। কালারগুলো একবার দেখে নাও। এই হচ্ছে একটা কালার, সাদার মধ্যে ওই গ্রিন কালার, লাইট গ্রিন, আর তোমার কপারের ছোট ছোট কপার দিয়ে, দেখো কপার দিয়ে কাজ করা রয়েছে। এটা যাচ্ছে লাল সাদার মধ্যে, পুজো পারপাসে নিতেই পারো লাল সাদার মধ্যে। এটা হচ্ছে তোমার কচি কলাপাতা যে কালারটা সেটা, তার মধ্যে তোমার একটু ওই গোল্ডেন কালার, গোল্ডেন কালারের জারি ওয়ার্ক করা আছে, প্লাস এগুলো কিন্তু তোমার ছাপানো সব সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। এই আর একটা কালার, এটা তোমার ওই কি কালার বলে এটাকে উজ্জ্বল, একটু mat colour, Ash colour.
Ash colour.
এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জারি আর তোমার সাদা সুতো দিয়ে কাজ করা রয়েছে। এটা একটা যাচ্ছে তোমার ইয়েলোর মধ্যে হোয়াইট, আর এটা কপার, কপার জারি দেওয়া রয়েছে, কপার সুতো দিয়ে এখানে এই যে কাজ করা রয়েছে, ঠিক আছে। আর একটা হচ্ছে red, yellow and green combination. এই কটাই শাড়ি আপাতত আছে। আর যদি কেউ এর মধ্যে থেকে বুকিং করতে চাও করতে পারো, আর যার যে কটা ইচ্ছা সে কটা নিতে পারো। আমি একদম ডাইরেক্ট কোম্পানি থেকে যেহেতু আমি বানিয়ে নিয়ে আসি, তা আমি তোমাদেরকে যে কটা ইচ্ছা বলো আমি তোমাদেরকে বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। চলো আর কি পরে কথা বলছি। অনেকটা লেট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলছি। দুপুরবেলা না, আজকে রবিবার ঠিক করেছিলাম ভিডিও পোস্ট করব না, তো কিছু কাজ ছিল সেগুলো মিটিয়ে মেয়েকে ঘুম পাড়াতে শুয়ে পড়েছি। ব্যাস ওই যে শুয়ে পড়েছি, মানে তখন তাও কটা বাজে, পাঁচটা টাচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা। গল্প করতে করতে শুতে শুতে লেট হয়ে গেছে। তো কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। এই সবে উঠলাম, এখনই সাতটা সাড়ে সাতটা বাজে, মানে উঠেছি আধা ঘন্টা হয়ে গেছে। মা একটা দুপুরবেলা পাকা আম নিয়ে এসেছিলো, জানি না আশেপাশে গাছে প্রচুর আম হয়েছে এবছর, প্রচুর আমের ফলন হয়েছে মোটামুটি, রাস্তা দিয়ে গেলেই দেখা যায় কীরকম পরিমাণে আম হয়েছে। আর এখন এই সন্ধ্যাবেলা উঠে বাপ বেটি মিলে ঝগড়া শুরু করেছে, কে পচা আর কে ভালো, এই শুরু করেছে জানো না। এখন আমি একটু চা খাবো, জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে।
মামা দেখো, আমি একটা ছোট ক্লিপ খুঁজে পেয়েছি।
ও মা, আচ্ছা ঠিক আছে,
আমি এগুলো আমার জিনিসগুলো রেখেছি এর মধ্যে।
হুম আচ্ছা, কাজ ভালো কাজ করেছে। সারা সপ্তাহ পড়াশোনা করে, রবিবার বিকেলটা ওর পড়ার ছুটি, আজকে বিকেলে পড়ার ছুটি। আমি উজ্জ্বলকে বললাম আজকে ওকে পড়ার ছুটি দাও, তো আজকে এখন নিজের মতো করে যত রাজ্যের মানে অকাজ করা যায় সেগুলো করছে, মানে খেলা করছে এই আর কি। এই যে চায়ের জল নিয়েছি, অল্প একটু চা খাই, আদা দিয়ে মাইন্ডটা ফ্রেশ করি, ঘুম ঘুম পাচ্ছে। আর বৃষ্টি হব হব করে এত জোরে হাওয়া টাওয়া দিল, মেঘ ডাকলো, মানে বলে না যে বেশি how how করে ডাকে তার কোনো ক্ষমতা থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো কাজ করলে মানে যে কাজ করবে মুখ বন্ধ করে কাজে করে দেখাতে হয়, বেশি how how করে ফেললেই তখন ওই তার কোনো ক্ষমতা নেই। বৃষ্টি হচ্ছে তাই, মানে বৃষ্টির কথা বলছি, এ হচ্ছে ঠিক ওই পাবলিক, পাবলিকও না, বুঝেছ? কিছুক্ষণ না গর্জন টর্জন করলো, মনে হলো যে আকাশ টাকাশ ভেঙে পড়বে, চারিদিকে একদম ঠান্ডা শীতল হয়ে যাবে। বাবা কিচ্ছুই হয়নি, আরও বেশি গরম, আরও বেশি গরম লাগছে।
অনেকটা রাত হয়ে গেছে এখন, প্রায় দশটা মতো বাজে। একটু হালকা ঠান্ডা ঠান্ডা, মানে আমাদের এই ঘরটায় বসলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। সন্ধ্যাবেলা মা ফোন করেছিল, বলছে কেন তোদের দোতলায় ওই ঘরটা তো ভালো হাওয়া দেয়। আমি বললাম এই ঘরে হাওয়া দিলে কি হবে, এই ঘরে তো আমরা থাকি না, এই ঘরে তো খাটও নেই, কি করা যাবে। আসলে ব্যালকনির এদিকটা থেকে না, এই যে ব্যালকনির এই জানলাটার এদিকটা থেকে একটু ফুরফুর করে হালকা হালকা করে হাওয়া আসে। আমি বসে বেশ বেশ কিছু কাজ করলাম, তিন চার দিনের জামা কাপড় সেগুলো সব আলমারিতে রাখলাম, মেয়ের জামা কাপড়গুলো এখানে একটু গুছিয়ে রাখলাম, আর আমার মেকআপের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখলাম মোটামুটি, কালকে ওগুলো লাগবে কারণ কালকে একটা লুক ক্রিয়েট করব। তো এই শাড়িটা আমার লাগবে, এটা আমারই ছিল, তো এটার মানে এটা আমি বের করে নিলাম। তার সাথে ব্লাউজও বের করেছি। এই ব্লাউজটা কিনেছিলাম আমার নিজের একটা শ্যুট করব বলে, সেটা আর করা হয়নি, তোমাদেরকে দেখিয়েছিলাম আগমনী শ্যুট করব বলে, তো যাওয়া হয়নি, মানে আমি কোনো কারণবশত যেতে পারিনি, ওই জন্য আর আমার উপর শ্যুটটা হয়নি। তো এই ব্লাউজটা অনলাইন থেকে কিনেছিলাম, ওই হাকুবা বলে না ওই টাইপের, বেশ খুব সুন্দর দেখতে। এই দেখো, এইটাই করবো, কোয়েলের ওপর করবো কালকে, কারণ ওর কালকে স্কুল ছুটি, স্কুল ছুটি, পড়া ছুটি, সবই ছুটি। তো বললো মামি যদি করতে চাও করে নাও, তাই বললাম যে ভালোই, আমরা তো শুধু সুযোগ খুঁজি একটা নতুন ফেসের, তাই না, ফেস নতুন ফেসের ওপর করার। তা আমার যেহেতু ও রয়েছে ওর ওপরেই করবো। মডেল এখন আর নেবো না, পরে আবার যখন করবো তখন আবার মডেল নেব। আর আমার এই পরের মাসে মনে হয় দুটো বুকিং রয়েছে, দুটো বুকিং রয়েছে পরের মাসে, তো সেগুলো তোমাদের সাথে যখন কাজ করব তখন অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, বাবা, গুড নাইট।